Fridge কি রোজ এক ঘন্টা বন্ধ রাখা উচিত? উত্তর জানলে কিন্তু চমকে যাবে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই উপযোগী ভিডিও বলা যায়। যে কোনো ইলেকট্রনিক জিনিসের ব্যবহারের কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে। সাধারণত সংশ্লিষ্ট জিনিসের নির্মাতারা কিন্তু সেটা ব্যবহারের উপায় আমাদের জানিয়ে থাকেন, কিন্তু ম্যানুয়ালের ভাষা কিন্তু আমাদের মধ্যে অনেকেরই বোধগম্য হয় না, কিন্তু তার নির্দিষ্ট ব্যবহার কিন্তু জেনে নেওয়াটা খুবই জরুরি। আর দ্বিতীয় কারণটা হলো অভ্যাস। আমাদের মধ্যবিত্ত বাঙালিরা প্রায় পঞ্চাশ বছর ধরে ফ্রিজ ব্যবহার করে আসছে। আগেকার দিনে দেখতাম আমার মা ঠাকুমারা কী করতো, দিনে যে কোনো সময় এক ঘন্টা ফ্রিজ অফ করে রাখতো যাতে ফ্রিজের কম্প্রেসার খারাপ না হয়ে যায়। কিন্তু সেই দিন আর নেই। প্রযুক্তি কিন্তু অনেক উন্নত হয়েছে, সময় যত পাল্টেছে এই প্রযুক্তিও কিন্তু তরতরিয়ে উন্নতি করেছে। এখন কিন্তু দিনের যে কোনো সময় কেন, দিনের এক ঘন্টাও কিন্তু ফ্রিজ অফ করে রাখার কোনো প্রয়োজনীয়তা নেই। তার কারণগুলো কি? তার কারণগুলো চলো জেনে নিই। আজকালকার ফ্রিজে থার্মোস্ট্যাট থাকে, যা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে কম্প্রেসার চালু বা বন্ধ করে দিতে সাহায্য করে। ধরো ফ্রিজের ভেতরটা খুব ঠান্ডা হয়ে গেছে, এই সময় কিন্তু কম্প্রেসার বা ফ্রিজ বন্ধ হয়ে যায় নিজে থেকে। আবার যখন ভেতরটা ঠান্ডা কম থাকে তখন কিন্তু কম্প্রেসার আবার ফ্রিজের ভেতরটা শীতল করার কাজে লেগে পড়ে। আর ফ্রিজ বারবার চালু করলে আর বন্ধ করলে কিন্তু তার প্রভাব ইলেকট্রিক বিলের উপর পড়তে পারে, কারণ ফ্রিজ বারবার চালু করলে বন্ধ করলে এর পাওয়ার বেশি খরচ হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই কিন্তু তার প্রকোপ অবশ্যই ইলেকট্রিক বিলের উপর পড়ে।
দিনের কোনো এক সময় ফ্রিজ বন্ধ রাখলে ফ্রিজে রাখা খাবার নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তা রোধ করার জন্য ফ্রিজের তাপমাত্রা স্থির রাখা প্রয়োজন। বারবার ফ্রিজ চালু এবং বন্ধ করলে সেই প্রক্রিয়ায় বাধা তো পড়েই, তার পাশাপাশি কিন্তু কম্প্রেসারেও ক্ষতি হয়। ঘন ঘন চালু এবং বন্ধ করলে কম্প্রেসারের আয়ু কমে যেতে পারে। এখন তা স্বয়ংক্রিয়ভাবেই তৈরি, নিজেরা কিছু করতে গেলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। ফ্রিজ বন্ধ থাকলে ভেতরের আর্দ্রতা এবং ছত্রাক তৈরি হতে পারে, বিশেষ করে যদি এটি বন্ধ করার আগে ভালোভাবে পরিষ্কার না করা হয়। সেই ঝুঁকিই বা কে নিতে চাইবে? তবে হ্যাঁ, ফ্রিজ বন্ধ রাখা যায় বই কি, তার কিছু নির্দিষ্ট পরিস্থিতি আছে। ঘরের এক জায়গা থেকে অন্যত্র সরাতে হলে ফ্রিজ বন্ধ করতেই হবে। ঠিক তেমনই ভেতরটা পরিষ্কার করতে হলে তা বন্ধ করে নিতে হবে। চালু অবস্থায় ফ্রিজের দরজা খোলা রাখলে যে কম্প্রেসারের উপর চাপ পড়বে সেটা কিন্তু আমরা সবাই জানি। অন্যদিকে বাড়িতে বেশ কিছুদিন না থাকলে ফ্রিজ বন্ধ করে যাওয়াই উচিত হবে। তখন অবশ্য ভিতরে খাবার দাবার রেখে যাওয়া চলবে না।
তাহলে জেনে নিলে তো আগেকার দিনের মতো কিন্তু এখন এক ঘন্টাও ফ্রিজ অফ করে রাখার প্রয়োজনীয়তা হবে না। এখন কিন্তু ফ্রিজে যা টেকনোলজি থাকে ও নিজেরাই কিন্তু নিজেদের কাজ করে নিতে পারে। তাহলে যদি আজকে আমার এই ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।